দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের মেয়ে শেখা মেহেরা দুবাইয়ের সবচেয়ে বিখ্যাত সেলিব্রিটি তিনি। বিলাসী জীবনযাপনের জন্য তিনি সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। বর্তমানে তার সম্পদের পরিমাণ এক দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার, যা তিনি বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। এছাড়া শেখা মেহেরা মাসে কতটি গাড়ি পরিবর্তন করে তার সঠিক কোনো তথ্য নেই। অনেক সময় শোনা যায় তার একটি প্রাইভেট বিমান রয়েছে। শেখা মেহেরার চব্বিশতম জন্মদিনে তার বাবা চৌত্রিশ কোটি টাকা দিয়ে একটি গাড়ি গিফট করেন। গিফটের গাড়ি ছাড়াও এই রাজকন্যার আরো অনেক গাড়ি রয়েছে, যার মধ্যে রয়েছে ল্যাম্বরগিনি, ফেরারি, বিএমডব্লিউর মতো ব্র্যান্ডের গাড়ি। ঘোড়ায় চড়া শখ আছে মেহেরার। তার রয়েছে এগারোটি ঘোড়া। এর মধ্যে সবথেকে দামি ঘোড়াটি তিনি নিলামে ক্রয় করেছিলেন। তিন দশমিক ছয় বিলিয়ন ডলারের এই ঘোড়ার পেছনে তিনি প্রতি বছর অন্তত আটাশ কোটি টাকা খরচ করেন। এছাড়াও তার রয়েছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগারও, যার পেছনে বছরে অন্তত এক কোটি টাকা করে খরচ করা হয়। বর্তমান সময়ে দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্সেস টাওয়ারের নিচতলায় তার জন্য স্পেশাল কমপ্লেক্স করা আছে, যার মূল্য অন্তত একশো ত্রিশ মিলিয়ন ইউএস ডলার। মেহেরা জন্মগ্রহণ করেন ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে। তিনি দুবাই জন্ম নিলেও খুব ছোটবেলা থেকে ইংল্যান্ডে পড়ালেখা করেছেন, যে কারণে তার লাইফস্টাইলেও আছে ভিন্নতা। পশ্চিমা রীতিতে চলাফেরা করেন তিনি। ইংল্যান্ড থেকে ফিরে এসে দুবাইয়ের বিখ্যাত জায়েদ ইউনিভার্সিটি থেকে বিজনেসে গ্রাজুয়েশন কমপ্লিট করেন। বর্তমানে তিনি তার বাবার সাথে কাজ করছেন দুবাইয়ের উন্নয়নের জন্য। শেখা মেহেরার পিতা শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম বিশ্বের সবচেয়ে ধনাঢ্য শাসকদের একজন। তিনি সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট। বাহাত্তর বছর বয়সে রশিদ আল মাকতুম এখন পর্যন্ত ছয়টি বিয়ে করেছেন, যার শেষটা হয় দু হাজার পাঁচ সালে একজন ক্রিস্টিয়ান মহিলাকে বিয়ে করার মাধ্যমে। যদিও রশিদ আল মাকতুমের বিবাহ বিচ্ছেদ ঘটেছে তার ষষ্ঠ স্ত্রী প্রিন্সেস হায়া বিনতে আল হুসাইনের থেকে। শেখ রশিদ আল মাকতুমের মোট চব্বিশ জন সন্তান রয়েছে, তাদের মধ্যে তেরো জন মেয়ে এবং এগারো জন ছেলে। মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সবচেয়ে বড় রাজকন্যার নাম হচ্ছে লতিফা এবং তৃতীয় রাজকন্যার নাম হচ্ছে শেখা মেহেরা। তার তেরো জন রাজকন্যার মধ্যে সবাই দেখতে অসম্ভব সুন্দরী। শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম ও তার পরিবারের ঘনিষ্ঠজনরা ব্রিটেনের সম্পত্তির এক সাম্রাজ্য গড়ে তুলেছেন। সব মিলিয়ে লন্ডন, স্কটল্যান্ড এলাকায় তার আছে এক লাখ একরেরও বেশি সম্পত্তি। এর ফলে ব্রিটেনের সবচেয়ে বেশি জমির মালিকদের অন্যতম হয়ে উঠেছেন তিনি। লন্ডনের সবচেয়ে এক্সক্লুসিভ এলাকায় আছে বেশ কয়েকটি সাদা রঙের বাড়ি। এর মধ্যে রয়েছে স্কটিশ আইল্যান্ড, পঁয়ত্রিশ হাজার হেক্টরের ইভেন্টেড অ্যাসেস্ট। জানা যায় এর মধ্যে তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের ব্যক্তিগত এস্টেটের চেয়েও বেশি সম্পদের মালিক হয়ে উঠেছেন। তো দর্শক, এই ছিল আয়োজনে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।